বিশাল একটা গরুর হাট এই চুকনগর গরুর হাট, খুলনা জেলা ডুমুরিয়া উপজেলার ভিতরে এই হাটটি। খুলনা জিরো পয়েন্ট থেকে এখানে আসতে 50 টাকা বাসে ভাড়া নেয়। এই বাস স্ট্যান্ডের কাছেই এই গরুর হাটটি। দর্শক, প্রতি শুক্রবার এখানে গরু কেনা বেচা হয়, শুক্র এবং মঙ্গলবার হাট বসে, কিন্তু শুক্রবারে এখানে প্রচুর পরিমাণ গরু আসে। দর্শক, আজকে শুক্রবার দেখেন বিশাল গরুর হাট, অনেক গরু আসছে এই হাটে। দর্শক, আচ্ছা, এখানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত গরু বেচাকেনা হয়।
হাজার হাজার গরু।
শুধু গরুই নয়, এখানে ছাগল, ওই ছাগলের হাট আছে ওই পাশে, ছাগল বেচা কিনা হয় এবং হাঁস মুরগি সবই এই হাটে পাওয়া যায় পাইকারি। দর্শক, আচ্ছা, এখন এই যে আমার সামনে একটা দারুণ
আরে এই মুখ ধরো। ও আমি ফেসে বসে
একটা গরু দেখা যাচ্ছে দর্শক, একটা।
প্রত্যেক মঙ্গলবার 18 মাইল সোমবার।
আচ্ছা, এই গরুটার মালিককে খুঁজে দিচ্ছি। আপনি কি মালিক? আচ্ছা, কি নাম আপনার? হ্যাঁ, কামরুল ইসলাম মোড়ল। মোড়ল মানে তারা বিচার আচার করিয়ে বেড়ায়। আচ্ছা, মাতব্বর।
মোড়ল মাতব্বর।
আচ্ছা দর্শক, এই যে সামনে আমার একটা দারুণ এর বাছুর দেখা যাচ্ছে, এই বাছুরটার বিস্তারিত বিবরণ আমি আপনাদের জানাবার জন্য এখানে আমি হাজির হয়েছি।
ওরা বিশাতে করেনি তাই
আপনার এই বাছুরটা এ তো এখন তো দাঁতেই নাই, দাঁতার তো প্রশ্নই আসে না।
না না,
বছর খানেক বয়স হয়েছে, এই তো এক বছর।
হাই এক বছর বয়স, এক বছর
মালিক দাঁতি নিয়ে আমরা বিয়ে করেন মালিক দাঁতি।
আচ্ছা, যাই হোক, কত কম করেন। আচ্ছা, কত দাম চাচ্ছেন আপনি? বেচা দাম, বেচা দাম চাবেন। দর্শক, এটা 65,000 উনি দাম চাচ্ছে, 65,000 টাকা দাম চাচ্ছে। ওনার গরু উনি দাম চাইতেই পারে, কিন্তু বেচা কিনা হলো আলাদা জিনিস।
বেচা কিনা 56 হলে বেচা কিনা হবে,
এখন আচ্ছা, এই 56 হলে বেচা কিনা, এর নিচে আর বেচা কিনা হবে না।
56 হলে বেচা
দর্শক, দেখা যাচ্ছে অনেকে গরু ছাগল নিয়ে বাড়ি চলে যায়, ওনাদের একটা টার্গেট থাকে, সেই টার্গেটের নিচে গেলে ওনার বেচে না। হ্যাঁ, না 56,000 টাকা হলে ব্যস্ত সর্বনিম্ন, এর নিচে হয়ে গেলে আবার বাড়িতে ফেরত যাবে। আচ্ছা, সোজা কথা একটাই দর্শক, যদি 56-র নিচে কেউ দাম বলে ওনারা বিক্রি করবেন না, 56-র উপরে যেতে হবে।
এই দাঁড়িয়ে এলাম।
56 ওনাদের সর্বনিম্ন টার্গেট, হ্যাঁ, সর্বনিম্ন টার্গেট। আর ভাগ্য ভালো থাকলে কেন তারও উপরে ওনারা বিক্রি করতে পারে। হ্যাঁ, আপনার কয়টা করে নিয়ে আসলেন আপনারা? কয়টা নিয়ে আসলেন? তিনটা। এখন আছে কয়টা? একটা, দুইটা বেচা হয়ে গেছে। তাহলে এটা আপনারা সর্বনিম্ন 56, হ্যাঁ, বছর খানিক বয়সের বেশি হয় নাই। হ্যাঁ, তবে এটা বলিষ্ঠ জাতের একটা।
বছরখানি লাল লাল আড়িয়ে দেশি আড়িয়ে
আচ্ছা, এখানে হাসিল কত? হাসিল
আছে 350 টাকা।
350, 400, বিভিন্ন লোক বিভিন্ন রকমের বলে দর্শক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন যার কাছ থেকে যা নিয়ে পারে হাট কর্তৃপক্ষ। দর্শক, এনাদের ব্যবসায়ী যারা কার্ড আছে, কার্ডওয়ালার কাছ থেকে অনেক কম নেয়, কারণ কার্ডওয়ালা যারা তারা প্রতিদিন হাটে তারা আসে গরু নিয়ে।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক, খুবই সুন্দর একটা গরুর হাট, খুবই দারুণ হাট। দর্শক, যদি আমার এই ভিডিওটি ভালো লাগে দর্শক, তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং আমার এই ছোট্ট চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কারণ প্রতিদিনই আমি নতুন নতুন ভিডিও মানে আমি ছাড়ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ। দর্শক, এই যাওয়ার পথে আমার সামনে তিনটি বাসও দেখা যাচ্ছে, তাই আমি দাঁড়ালাম এখানে আপনাদের উদ্দেশ্যে এই ভিডিও তৈরি করতেছি যে এই তিনটি বাসের দর কি। এই দুইটি আছে ফ্রিজিয়ান জাতের দুটি বাসের দেখা যাচ্ছে, ওই একটি আর এই একটি আর এই একটা জার্সি জাতের। এই তিনটি বাসের বিস্তারিত আপনাদের জানাচ্ছি। এই হলো মালিক। সালাম আলাইকুম, কি নাম আপনার? হ্যাঁ, নাম কি? হ্যাঁ, গৌর।
ওর নাম গৌর
আপনার কি নাম?
তারেক দাস।
তারেক দাস। তারেক বাবু, আমার মনে আছে মূল মালিক আপনি, এই তিনটা গরুর মূল মালিক এই তারেক বাবু। আচ্ছা বাবু, এই যে আপনার এই ফ্রিজিয়ান, এর বয়স তো মনে হয় 10 মাস টাস বয়স হয়েছে, বেশি হয় না? হ্যাঁ, 10 মাস। এ তো ব্রয়লার মুরগির মতো বৃদ্ধি পায়, খুব বলিষ্ঠ জাতের বাছুর। এ হলো অস্ট্রেলিয়ান গরু, অস্ট্রেলিয়ার বীজ আর বাংলাদেশের জন্মের, তাই না? আচ্ছা ভাইয়া, এটা আপনি কত হলে বিক্রি করেন? বিক্রি করার দাম আমি রওনা হয়েছি, তাই আমি দাঁড়াইলাম ওর কথা শুনে। হ্যাঁ দর্শক, দাম বেশি বলে নাই, 85-র নিচে বিক্রি হবে না। তার